Welcome to Bhuapur. Hello ভুয়াপুরবাসী, আপনাদেরকে মন থেকে ভালোবাসি কলিজার বন্ধুরা। উপর থেকে দেখা যাচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরের রাস্তা। একদিকে আধুনিকতার ছোঁয়া, অন্যদিকে গ্রামীণ প্রকৃতির অপার সৌন্দর্য। শহর থেকে গ্রাম, বাজার থেকে যমুনার ঘাট, সব পথ যেন মিলেছে নতুন যাত্রার গল্পে। চলো Drone এর চোখে দেখা যাক ভুয়াপুরের এই সুন্দর রাস্তা। টাঙ্গাইলের ভুয়াপুর এখন আর আগের মতো নেই। উপজেলা শহরের ভেতরের রাস্তাগুলো এখন খুবই উন্নত হয়েছে। পাখির চোখে আপনারা এখন দেখতে পাচ্ছেন মসজিদ মার্কেটের উপর থেকে সরাসরি বাজার পর্যন্ত এই ভিডিওটি ধারণ করা হয়েছে। এখন সরাসরি আমরা যাব ইব্রাহিম খাঁ সরকারি কলেজের মাঠে। টাঙ্গাইলের গর্ব ইব্রাহিম খাঁ সরকারি কলেজ শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র এই কলেজ মাঠ, যেখানে শিক্ষার্থীদের স্বপ্ন আর তরুণদের উদ্দীপনা একসাথে মিশে যায়। এই কলেজের মাঠটি শুধু শিক্ষার্থীদের নয়, পুরো এলাকার মানুষের প্রাণকেন্দ্র। ফুটবল, ক্রিকেট, কাবাডি কিংবা অন্য খেলাধুলা সব কিছুই এই মাঠে আয়োজন করা হয়। এখন যে মাঠে দেখতে পাচ্ছেন এটি হলো ভুয়াপুর পাইলট মাঠ স্কুল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।